কৈ মাছ ভুনা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো তোমাদের সাথে কৈ মাছ ভুনা শেয়ার করছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। খুব কম সময়ে আমি এই ভুনাটা কি করে করলাম তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার ভিডিও আর জানা অনেক টিপস। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। এই যে দেখো তোমাদের দাদা বাজার থেকে কৈ মাছ কিনে নিয়ে এসেছে। এই যে দেখো, তো এই যে দেখো কইগুলো কিন্তু সব জ্যান্ত কই, লাফালাফি করছে। তো এই কইগুলো এখন ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এই কইগুলো কিন্তু আমাদের দেশি কই না, এই কইগুলো কিন্তু বিদেশি কই, তবে এগুলো কিন্তু চাষের না, এগুলো চাষ করা কৈ মাছ না, এমনি বিলের মাছ। তো এই মাছগুলো খেতে কিন্তু ভালোই হবে, এজন্য দেখে নিয়ে এসেছে। তো এই কইগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তো তোমরা সবাই দেখতে থাকো, দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও, আর কেউ স্কিপ করো না ভিডিওটা। তো এই যে দেখো কইগুলো কিন্তু আমি এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো একটু কেটে কেটে দিয়েছি, কেন বলো তো কইগুলো না অনেক পুরু আছে আর অনেক মাংস এদের গায়ে, তো এজন্য একটু কেটে নিয়েছি যাতে করে লবণ হলুদটা লাগালে মাছের ভিতরে যাতে ঢোকে। তো এই 5টা মাছ কিন্তু 1 কেজি হবে, এত পুরো পুরো মাছগুলো। তো দেখে কিন্তু বোঝা যাচ্ছে না ভিডিওতে, যে মনে হচ্ছে কি যে মাছগুলো মনে হয় খুবই হালকা, হালকা না বেশ পুরো। তো এই যে দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো মাছের এই দুই পিঠই কিন্তু ভালো করে লবণ লাগিয়ে দিতে হবে, তবে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে, তা না হলে কিন্তু মাছ একদম খেতে ভালো লাগবে না। তো এই যে দেখো আমি দুই পাশে এই যে এইভাবে লাগিয়ে নেব, ভালো করে ঘষে ঘষে এর ভিতরে দিয়ে দেব। এবার দেখো দিয়ে দিলাম, এবার হলুদের গুঁড়ো নিয়ে নিলাম, আগে লবণ দিয়ে তারপরে এই যে হলুদের গুঁড়ো দিলাম। তো দেখো আমার একটু ভুল হয়ে গেছে, এখানে একটু ভিনেগার দিতে চেয়েছি, যে ভিনেগার দিলে যে মাছের যে গন্ধটা সেই গন্ধটা থাকবে না। তো অনেকেই কিন্তু আবার শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা অন্যান্য মশলা ব্যবহার করে, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো যদি ঝাল দিয়ে যদি আমি এটা যদি ম্যারিনেট করে রাখি তো মাছটা কিন্তু ভাজার সময় কাশি আসবে। তো ঝাল তো পুড়ে গেলে তো ঝালের যে রাগ সেটা বের হয়, তখন মাছটা কিন্তু ভালো ভাজা যাবে না। তো এখানে শুধুমাত্র একটু ভিনেগার দিলাম আর একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মাছের গায়ে লাগিয়ে রেখে দেব। অন্তত 10 মিনিট রেখে দিলে মাছের ভিতরে না ভালো করে লবণটা ঢুকবে। লবণ হলুদটা ভালো করে ঢুকলে তখন ভালো করে ভাজলে মাছটা খেতে কোনো গন্ধ বেরো হবে না, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমি এবার এই মাছে লবণ হলুদটা লাগিয়ে আমি কিছু পেঁয়াজ রসুন কেটে নেব। তো এই যে দেখো আমি এখানে আদা নিয়েছি এক টুকরো, আর একটা টমেটো কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুন, এগুলো আর কি কেটে নিলাম মাছটা ম্যারিনেট করে রেখে। তো এবার দেখো কড়াইতে তেল দিয়ে গ্যাসের পরে দিয়ে এবার আমি তেলটা ভালো করে গরম করে নেব।
তেল গরম হয়ে গেছে, তো এবার দেখো মাছ দিয়ে দিলাম। তো এখানে দেখো মাছগুলো তো বেশ বড় বড় মাছ, তো এজন্য দুটো মাছ আমি দিয়ে এই যে দেখো দিয়ে দিলাম। এপিট ওপিট করে একটু তেলটা ভালো করে লাগিয়ে নিয়ে এবার মিডিয়াম আঁচে আমি মাছটা ভেজে নেব। এক পিঠ ভাজা হলে তো অন্য পিঠ এইভাবে ফিরিয়ে দিয়ে ভেজে নেব। তো এই মাছগুলো কিন্তু কড়া করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো তোমরা যদি কড়া পছন্দ না করো তো কম করেও ভেজে নিতে পারো, তবে এই মাছগুলো না বেশি করে কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে। তো দেখো আমি একটু কড়া করে ভেজে এই যে তুলে নিচ্ছি। তো এই যে দেখো তুলে নিলাম, নিয়ে ওই তেলের ভিতরে বাকি এবার তিনটে মাছ আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে এবারও দেখো প্রথমে দিয়ে এবার এপিট ওপিট করে তেলটা ভালো করে লাগিয়ে নিয়ে তো ভেজে নেব। এই মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, তো এরকম একটু কড়া করে ভেজে এগুলো তুলে নেব। মাছগুলো ভেজে এই যে দেখো তুলে নিলাম। নিয়ে এই তেলের ভিতরে দেখো দুটো শুকনো লঙ্কা আমি একটু ছিঁড়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে শুকনো লঙ্কাগুলো ভাজা হলে তো এই তেলের ভিতরে দিয়ে দিলাম গোটা জিরে, হাফ চামচের কম জিরে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দেখো দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে এই যে দেখো একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো দেখো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু ভাজা হচ্ছে তখন এবার দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। আমি এবার এর ভিতরে কিন্তু দিয়ে দিয়েছি যে আদা বাটা ছিল সেটুকু দিয়ে দিয়েছি, হয়তো মিউট হয়ে গেছে সেটা। তো এবার দেখো ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে এরকম, তখন দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই জলটা গরম জল দিলে কিন্তু খেতে স্বাদ হবে। তো যতটুকু ঝোল করব একটু জাল হবে, তো সেই পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। দেখো জল দেওয়ার পরে এই যে দেখো ফুটছে। তো এবার দেখো ভেজে রাখা মাছগুলো এই যে দিয়ে দিলাম। কোনো রকমের ঝোলটা ফুটলে আমি দিয়ে দিলাম, যেহেতু মাছ কটা দেওয়ার পরে কিন্তু একটু ফুটবে, তো এজন্য আগে থেকে দিয়ে একটু জাল করতে হবে। তো আর দিয়ে এইভাবে দেখো একটু খুন্তি দিয়ে একটু তলিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো খুব বেশি দেব না, অল্প একটু মশলা দিলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো দিয়ে দেখো আমি মাছগুলো একটু ফিরিয়ে দিচ্ছি, যাতে আস্তে করে দিতে হবে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো এবার একটু মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটে উঠলে আমি এটা নামিয়ে নেব। তো এই যে দেখো ফুটছে, তো এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার ভিডিও আর যারা অনেক টিপস। তো দেখো এবার আমার ছেলেকে আমি খেতে দিচ্ছি, তো ছেলে খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো এই যে দেখো দিয়ে দিচ্ছি।
কেমন হয়েছে বলো? দারুণ।
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।